আজকে আমরা তোমাদের মাঝে চলে এসেছি অনুশীলনী 3.2 এর একের খ নম্বর প্রশ্ন নিয়ে। চলো আমরা সমাধান করি। এখানে দেওয়া আছে 7m square minus 2n, দেওয়া হচ্ছে খ 7m square minus 2n, একে আমরা ঘন নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যেহেতু এখানে মাইনাস দেওয়া আছে, অবশ্যই আমাদের মাইনাসের সূত্রটি কিন্তু এখানে প্রাধান্য পাবে। আমরা ঘন নির্ণয়ের মাইনাসের সূত্রটি দেখে নিই। এখানে a minus b whole cube সমান a cube minus 3a square b plus 3ab square minus b cube। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে মাইনাসের সূত্রটি দিয়ে আমাদের মাইনাস প্রাধান্য পাবে, তাহলে অবশ্যই আমরা 7m স্কোয়ারকে এ ধরে নিব, এখানে 2n কে বি ধরে নিব, সে অনুযায়ী আমরা সূত্র পাতে হবে যাই। তাহলে 7m square যেহেতু এ কিউব, তাহলে 7m square whole cube, 7m square whole cube minus minus সূত্রে মাইনাস 3 সূত্রে 2, এ হচ্ছে 7m square, তাহলে এ স্কোয়ার যদি দেওয়া আছে তাহলে 7m square whole square into এখানে বি দেওয়া আছে, তার মানে হচ্ছে 2n plus plus সূত্রে প্লাস 3 সূত্রে 3, এ হচ্ছে 7m square into 7m square into 2n 2n whole square minus minus 2n whole cube, যেহেতু বি কিউব দেওয়া আছে আমাদের বি ধরে নেওয়া আছে এখানে, তাহলে 2n whole cube whole cube। তো শিক্ষার্থীরা, এইবার আমাদের যে পাতানো যে সংখ্যা কিংবা চলকগুলো হয়েছে সেগুলোকে আমরা আস্তে আস্তে ভেঙে ফেলবো। চলো আমরা যাই। তাহলে এখানে হচ্ছে 7m square কিউবে ভাঙলে হচ্ছে 7কে তিনবার গুণ করলে এখানে 7 গুণিত 7 গুণিত 7, 7কে তিনবার গুণ করলে হচ্ছে 7 7 49, 49, 49 গুণিত 7। এখানে 7কে কিউব করলে হচ্ছে আমার 343, 343। এম স্কোয়ারকে কিউব করলে তাহলে m6 minus minus 3 3 into into 7কে square করলে, 7কে স্কোয়ার করলে 7 7 49, 49, আর এম স্কোয়ারকে স্কোয়ার করলে m4 into 2n plus plus এখানে দেখা যাচ্ছে 3 3 7m square 7m square into into 2n কে যদি আমরা স্কোয়ার করি তাহলে 4, N square minus minus টুকে কিউব করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট এন কিউব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে এইট এন কিউব মাইনাস দেওয়া হয়েছে। তাহলে আমরা প্রথম থেকে আবার যাই, 343 M6 minus, এখানে দেওয়া আছে আমাদের 49 49 গুণিত 49 গুণিত থ্রি গুণিত থ্রি গুণিত টু, 294, 294 M4N, এই যে M4N যেগুলো গুণ সম্পর্কিত আমরা একসাথে গুণ করে নিয়েছি, 49 49 গুণিত থ্রি গুণিত টু, অর্থাৎ গুণ করে হয়েছে আমাদের 294 M4N plus plus তিন সাথে 21, তিন সাথে 21 গুণিত চার 84, অর্থাৎ 84, 84 তিন সাথে 21 গুণিত চার, তাহলে 84 M square N square M square N square minus minus eight N cube. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা অলরেডি এটা সমাধান করে ফেলেছি। এখানে যদি কোনো ত্রুটি কিংবা ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তীতে সংশোধন করব।